ভাই সকল, আজকের যে ভিডিওটা লইয়া আইছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রায় অনেক দিন আমি ভিডিও আপনারা দিতাম পারছি না। ভিডিওটা আজকের একটু লম্বা হইব, প্রায় আট নয় মিনিটের মতো ভিডিও হইব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা। আমি সব ভিডিও তো আমি কই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, কারণ হইল গিয়া কিতা জানুনি, কারণ ভিডিওত আমি যতগুলা জিনিস দেখাই সব ইম্পর্টেন্ট জিনিস দেখাই বা ইম্পর্টেন্ট যেগুলা মানে ইয়ে আছে এগুলা আমি আপনারা সব কিছু আমি দেখাই। এর লাগি কেউ আছে ভিডিওত এক মিনিট থাকি বেশি ওয়াচ করে না, কেউ আছে দুই মিনিট দেখিয়া এরপরে কমেন্ট করে বাই বালা করে আরও কিছু কোতে এই এই এইগুলা অনেক ধরনের কমেন্ট আয়। তো এর লাগিয়া ভিডিও পুরা যদি আপনারা শেষ পর্যন্ত দেখিলেন প্রতিদিনের ভিডিওত আপনারা মানে কমেন্ট করা লাগতো না, শেষ পর্যন্ত আপনারা ভিডিও দেখা কমেন্ট করবা যে ভাই ভিডিওটা আপনার খুব ভালো লাগছে, শেষ পর্যন্ত আমরা দেখিয়া অনেক উপকার পাইছি ভিডিওত। এর লাগিয়া ভিডিওটা ভাই অকল শেষ পর্যন্ত দেখবা। আজকের যে ভিডিওটা, এটা আমি যে রোডও বহাত আছি এই রোডের অ্যাকচুয়ালি কোনো ভিডিও নাই, এটা ভারতমালা রোডও। আমি মেঘালয় রোডের ভিডিও আজকে আপনারা দেখাইম যে বিগত দিন থাকিয়া এখন আজকে আজকে পর্যন্ত মানে কতটুকু পর্যন্ত যে আমরার যে উকিয়াং যে নতুন যে প্লান্ট যেটা আনিয়া বুয়াইছে, আগে তো লংশিলং টিলগেটের সামনে যে প্লান্টটা আসলো, এখন তো এটারে আনিয়া আরেকটা প্লান্ট বুয়াইছে উকিয়াং যে বাজারের মাঝে একবারে একটা প্লান্ট বুয়াইছে। এই প্লান্টটা বানানোর পরে তাকে লইয়া কতটুকু পর্যন্ত মেঘালয়ের কাজ হয়েছে আমি আপনারা ভিডিওটা চালু করিয়া আর কতটুকু পর্যন্ত কাজ চলে এখন আমি সম্পূর্ণ আপনারা দেখাইমু। এখন আর আমি কথা না বাড়াইয়া ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা আমি স্টার্ট করছি ডোনা তাকিয়া, কারণ হইল গিয়া ডোনা তাকিয়া এখন পর্যন্ত উকিয়াং সব থেকে বেশি রাস্তা খারাপ যেগুলা, এই খারাপ রাস্তাগুলার আমি আপনারা কতটুকু পর্যন্ত কাজ হয়েছে আর রাস্তার কন্ডিশনটা ভাই আপনারা দেখিয়া দেখিয়া যাইবা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কিতা মানে হেল্প পাইবা, যে হেল্পটা পাইবা যে রাস্তা কতটুকু পর্যন্ত বনের কীরকম কন্ডিশন আছে সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখিলে ইলা। আর এর লাগিয়া আমার বেশি কিছু খোয়া লাগতো না, আপনারা ভিডিওটা যদি সম্পূর্ণ দেখিয়া যায়। আর ভিডিও না দেখলে ভাই আমি আপনারা বকিয়া কিতা বুঝাইতাম পারবো, কারণ ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখো না। আমি এর লাগে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। ভাই ডোনার এখানেও মোটামুটি মেটেলিং করিয়া রাখছে, এখনও পর্যন্ত ডোনার সাইটে কোনো খাম হয়েছে না। আর এখন যে ওয়াকো বস্তি যেটা আছে, ওয়াকো বস্তির যে কালভার্ট যেটা আসলো, এখানে এক সাইডে প্রথম কালভার্ট বানাইছিল, আর এক সাইডে দেখো ডাইন সাইডে দিয়ে গাড়ি খালি গাড়ি লইয়া যে সময় আইছে বা লোড গাড়ি এক সাইডে দিয়ে সময় আইছে, তখন জায়গাটা অ্যাকচুয়ালি কালভার্টে আর টার্নিংয়ে পড়ে গেছে এক এক জায়গাটাও। এর কারণে ওই যে বর্তমানে যে জায়গা দেখা এখানেও তিন চারটা পাঁচটা গাড়ি পর্যন্ত পাল্টি হয়েছে। আর গত সিজনের তো কোয়ার কথা নাই, এখানে তো বহুত ভিডিও আমার চ্যানেলে গেলে দেখতে পারবা যে এই জায়গার কন্ডিশনটা কীরকম আসলো।
তে এখানেও বর্তমান বিগত এক মাসের ভিতরে অন্তত পক্ষে পাঁচ সাতটা গাড়ি এখানে ফাল্টি খাইছে। আর কত গাড়ি যে ভাঙ্গিছে ভাই, এটার তো মানে কোনো গাড়ির মুরগা উল্টিছে, কোনো গাড়ির ইয়েও ভাঙ্গিছে, কত ভাঙ্গা ভাঙছে এটার আমি হিসাব দিই না। এখন এক সাইডে যে দেখছো আপনারা কালভার্ট বনের নতুন, আর এখন টার্নিংটা একটু শর্ট হয়, গাড়ি এখানে আরামসে আইতে পারে। আর বর্তমানে যে ডালাইটা দেখা ভাই, এই ডালাইটা শুরু হয়েছে যে উকিয়াং নতুন পেট্রোল পাম্প পাইবার আগে একটু ডাউনটা লামিয়া আইয়া একটু সমান যে জায়গা আছে, আমি এখন মনে করো খালি গাড়ি লইয়া যাই, ইয়াতে প্রথমে পাম্প পাইবার ধরো এক কিলোমিটার ও সাইড থেকে যে সমান যে জায়গা কতটুকু আছে এখানে, বা এখানে দুই তিনটা দোকান আছে যে গাড়ি ঠান্ডা উন্ডা করিয়া কেউ চাও খাইবার লাগে যেখানে খাড়াও আপনারা জানা আছে, এখানে একটা বাঙালি চার দোকান আছে। এই জায়গার থাকিয়া মানে ডালাইটা এক সাইড করিয়া যার, মানে এটা এক সাইড করিয়া যার বলতে মানে এখান থাকিয়া আপনারা কতটুকু পর্যন্ত এক সাইড করিয়া গেছে আর এক সাইড কীরকম বর্তমানে রাস্তার কন্ডিশন আছে এটা আপনারা দেখলে বুঝতে পারবা। কিন্তু একটা মানে আমার ভালো লাগছে দেখিয়া, কারণ এই যে সাইডটা ডালাই দিছে, এই সাইডটা অ্যাকচুয়ালি লোড গাড়ি আইতে সময় খুব আরামে আয়, কারণ হইল গিয়া লোড গাড়ির সাইডটা ডালাই করে লাইছে, কারণ লোড গাড়ি বেশিরভাগও ফোড়ার ডর, ভাঙ্গার ডর, এর লাগে রোড লোড গাড়ির সাইডটা আগে ডালাই করে মানে লোড গাড়িটা খুব আরামে আইতে পারে। আর খালি গাড়ির সাইডটা এখনও কতটুক আগে গেলে আপনারা পাইবা, ভিডিওটা শেষ পর্যন্ত গেলে দেখবা মানে খালি গাড়ির যেখানে ডবল লাইন যেটা আর কি, ডবল লাইনটা কতটুক পর্যন্ত আইছে ইয়ে ইয়া ডালাই ইয়া, এটা আপনারা ভিডিওর শেষের দিকে বা আরও আগে দিয়ে গেলে দেখাইতাম পারবো। কিন্তু ভিডিওটা আজকের একটু লম্বা বেশি, এর লাগে সম্পূর্ণ রাস্তা যেহেতু আপনারা এই ভিডিওটো দেখবা, এর লাগিয়া একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। যারা যারা এই রোডে চলাচল করো বেশিরভাগ বা কেউ আছে অনেক দিন এই রোডের মধ্যে গেছে না, এখন যে হঠাৎ করে যাইতো আরও বর্ষার দিন কিভাবে যাইতো, এর লাগিয়া ভিডিওটা যদি দেখে আমার ভিডিও তা তখন মানে একটু হেল্প হইব আর কি, মানে যাওয়া আসার লাগে বা রাস্তার খাম কতটুকু হয়েছে, কন্ডিশন কীরকম আছে, ভিডিওটা দেখলে বুঝতে পারবা। দেখো আমি বর্তমানে উকিয়াং বাজারও ঢুকি গেছি। তে উকিয়াং বাজারের যে উপরের যে পাম্প যেটা অতটুকু পর্যন্ত এক সাইড হয়ে গেছে, আর এখানেও মানে এখানেও আবার আইয়া কিন্তু লেফট সাইডে কিন্তু ডালাই হয়েছে, যে লোড গাড়ি আইতে সময় কিন্তু একটু গাতাগুতি দিয়ে আইতে লাগবো, কিন্তু তাও এখানেও যে উকিয়াং বাজার যেটা আছে, উকিয়াং বাজারের এখানেও দেখেন বর্তমানে কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত ডালাই হয়েছে, শেষ পর্যন্ত আপনারা দেখিয়ে যাইবা। এখন ভিডিওটা আরও আগে দিয়ে যাওক, আপনারা ভিডিও দেখেন, আর খেরোর কোনো যদি কমেন্ট থাকে আমার বিস্তারিত হিসাবে আমার কমেন্টও কইতে পারবা। আরও কিছু যদি জানার থাকে আমি আপনারা শেষ পর্যন্ত মানে ভিডিওর কমেন্ট পড়ি আপনারা লগে হয়তো সুন্দর করে একটা কন্টেন্ট তৈরি করবো বা একটা ভিডিও বানাইমু আপনার লগে, বা কমেন্টের মাধ্যমে রিপ্লাইও দিতাম পারি। অনেক সময় হয় কিন্তু আমার নেটওয়ার্ক কমজোরি থাকার কারণে বা সব সময় আমি নেটওয়ার্কের ভিতরে না থাকার কারণে আমি আপনার কমেন্টগুলো লগে লগে আমি রিপ্লাই দিতাম পারি না, এর কারণে আমি দুঃখিত।
যে সবসময় আপনারা সরাসরি যে কমেন্টগুলো রিপ্লাই দিতে পারেন। এখানেও দেখো ডবল লাইন মানে হয়ে গেছে, ডালাই কাজ চলে। এখানেও কিন্তু হলিক্রস স্কুলের সামনে থেকে লইয়া এখানেও সেলটেক্স যে পুরানা সেলটেক্স যে গেট যেটা আসলো এটা থেকে লইয়া হলিক্রস পর্যন্ত কিন্তু ডবল লাইন ডালাই হয়ে গেছে। আর এদিকে ফাইলে গিয়া যে আফা গেট যেটা আছে, আফা ফরেস্ট গেট যেটা আছে, এই ফরেস্ট গেটের এখানেও কিন্তু বর্তমানে ডালাই ডালাই নাই, কিন্তু মানে এটা সম্পূর্ণ মানে মেডেলিং খুব সুন্দর করিয়া করছে যাতে গাড়ি একটু আরামে যেতে পারে। কারণ এই জায়গাটা খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস এক একটা গর্ত আসলো, মানে গর্ত বলতে এইগুলা ফিশারির মতো আর কি। ছোটো গাড়ি গেলে অর্ধেক মানে ডুবিয়া যায় গিয়া, বড় গাড়ির টায়ার যদি ডুবি যায় তো ছোটো গাড়ি একটা তো বড় গাড়ির টায়ারের সমান, এইরকম এক গর্ত আসলো বা এখানেও। এটা আফা গেটের সামনে এখন আমি বর্তমানে আফা গেট থেকে লইয়া ধরো একশো দুইশো মিটার এই সাইডের যে এরিয়া যেটা, এটারে আমি দেখাই আর এখন। আর আরও একটু আগে দিয়ে গেলে আপনারা আফা গেটের সামনে যেটা, এটা বাই বহুত ভয়ঙ্কর একটা জায়গা আসলো, যে বর্তমানে যে কন্ডিশন যেটা কয়দিন আগে আসলো, কিন্তু এখন বর্তমানে এই জায়গাটারে একটু ফিল আপ করছে সেন্টিমেটাল দিয়া দিয়া মোটামুটি একটু লাইনে করছে, এর লাগিয়া একটু আরামে যাওয়া যার। আর আমি আপনারারে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে ভাই, দুঃখিত যারা আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তারারে অসংখ্য ধন্যবাদ। কারণ হইলে গিয়া বেশ ভিডিও লম্বা করলে শেষ পর্যন্ত দেখা যায় না, কারণ এটা এই ভিডিওটা আট মিনিট প্রায় হয়ে যার, এর লাগিয়া আমি সেকেন্ড পার্ট আমি বানাই আর আফা গেট থেকে লইয়া সোনাপুর মন্দির পর্যন্ত আমি নেক্সট ভিডিও আমি আপনারা বানাইমু। যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছে না তারা সাবস্ক্রাইব করিয়া রাখিও, যারা ফেসবুক পেজও দেখলে তারা পেজটারে ফলো করে রাখিও, কারণ এখানেও আফা গেটের শেষ পর্যন্ত আমি দেখাই আর আপনার বর্তমানে কন্ডিশন, আর সোনাপুর মন্দির পর্যন্ত আমি অন্য ভিডিওতে আমি দেখাইমু। ধন্যবাদ।